মাছের মাথা ও দু পিস ভাজা মাছ রেখে দিয়েছিলাম আলু কচু দিয়ে করব বলে। তাই আলু ও দুধ কচু আমি খুব পছন্দ করি। আলু আর দুধ কচুটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাটাটা আপনাদের আর দেখালাম না, কারণ এগুলো তো সাধারণ সবাই আমরা জানি। কড়াইতে তেল দিয়ে একটু আমি সাদা জিরে দিয়ে দিলাম। মশলাপাতি একদম কম দিয়ে খুব সিম্পল ঘরোয়া যেসব ঝোল আমরা রোজকার খাই তার মধ্যেও আমার এই রান্নাটা একটা। প্রতিদিন রেস্টুরেন্টের মতো রান্নাবান্না করি না, কারণ শারীরিক অবস্থার জন্য এসব খাওয়া একদমই বারণ। তাই সাদামাটা রান্নার রেসিপি আমার চ্যানেলে আপনারা দেখতে পান। আলু আর কচু লম্বা লম্বা করে কেটে তেলের মধ্যে দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। হাফ চামচ করে লবণ ও হলুদ দিয়ে দিলাম। বেশিরভাগ মানুষই এখন নানান রকম অসুস্থতায় আমরা ভুগি, সুগার প্রেশার তো ঘরে ঘরে। দিয়ে দিলাম হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে অল্প জল দিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় ভালো করে আমি কষিয়ে নেব। আমি হাফ চামচ করে এখানে সব মশলা এবং লঙ্কাটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর তরকারির ওপর ডিপেন্ড করে কতটা কি ব্যবহার করব। আলু কচুটা আমি যত পরিমাণ নিয়েছি সেখানে আমার হাফ চামচ করে মশলাই এখানে দরকার। দেখো একদম তেল ছেড়ে দিয়েছি আমার সবজি থেকে। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা আমি এখানে ঠান্ডা জলে দিয়েছি, আপনারা গরম জল ব্যবহার করতে পারেন। আমার এই রান্নাটা মাছের মাথা দিয়েই আমি করতে চেয়েছিলাম, কিন্তু দু পিস মাছ আবার এটার মধ্যে থেকে গেছে, তাই সেটাও আমি এর সঙ্গে অ্যাড করব। এই রান্নাটা মাছের মাথা কেন, মাছের শুধু মাছের ঝোল হিসাবেও করা যায়। তবে অনেকেই এই কচুর গাটির সবজি এরকম মাছ দিয়ে পছন্দ হয়তো করবেন না, কিন্তু যারা খেয়েছেন তারা জানেন যে এটা কতটা অসাধারণ খেতে হয়। কিছু কিছু বাড়িতে বা কিছু কিছু দেশের আর কি লোকেরা মাছ পেঁয়াজ দিয়েই মাছ পছন্দ করেন সবসময়, কিন্তু আমরা মাছ পেঁয়াজ ছাড়াও মাছ এইভাবে নানান ধরনের সবজি দিয়ে খেয়ে থাকি এবং সেটা খেতে দুর্দান্ত হয়। যারা করে খান তানারা অবশ্যই এটা জানেন যে খেতে সত্যিই ভালো হয়। এবার আমার তরকারিগুলো সেদ্ধ হয়ে গেল, সবজিটা ফুটে অনেক গ্রেভিটা কমেও এসেছে। এবার আমি মাছের মাথা দুটো আর দু পিস মাছ এটা আমি দিয়ে তরকারিটা আরেকটু নেড়ে চেড়ে রান্না করে নেব। গ্রেভিটা একটু রেখে দেবো, কারণ কচু কিন্তু পরে জলটা টেনে নেয়।
গ্রেভিটা পরে শুকিয়ে যায়, থাকে না, তখন একটা থকথকে সবজিতে পরিণত হয়ে যায়। মানকচু, এই দুধ কচু এগুলো ঝোল টেনে নেয়, সেজন্য একটু পাতলা ঝোল অবস্থা থাকাতেই আমি সবজিটা নামিয়ে নেব। ভালো লাগলে বন্ধুরা সঙ্গে থেকো। যারা এই পর্যন্ত নিয়ে এসেছো তাদের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার চ্যানেলটাকে। আর যারা নতুন বন্ধুরা দেখবে তাদের অনেক অনেক ভালোবাসা। আগামীতে সঙ্গে থেকো, আবার দেখা হবে। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে খেয়ে কমেন্ট করবে, আর তোমরাও করে করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে এরকম মাছের ঝোল, আহা হা হা।